ভালোবাসা। তো আমাকে বললো ভাই আপনি কোথায়, কোন জায়গার? বললাম ভাই আমি বাংলাদেশের নেত্রকোনা জেলা উপস্থিত, আমি সিলেটে থাকি। তখন সে বললো আমি কলকাতার, কি জানি নাম বললো, শিলিগুড়ি না কোথায় জানি। আমার লাইফটা বলে তার খুব ভালো লাগছে, সে পুরো লাইফটা দেখছে আর আমার সাথে কন্ট্যাক্ট করছে। চিন্তা করলাম নিজের দেশের থেকে, নিজের দেশের মানুষ থেকেও বাইরের মানুষটা সাপোর্ট করলো। তখন মনে হয় পাঙ্খা লাগাই না, মনে উঠতেছে। আমি ছোট বড় আলহামদুলিল্লাহ সবারই সাপোর্ট করি। আর আমি নতুন বলে কেউ আমাকে একটা একটা জিনিস সত্য যে সবাই ছোট থেকে এখনো বড় হয়েছে, ছোট করে কেউ বড় হতে পারে না।
ভাই এতক্ষণ লাইভে যে আপনার নামটা জানতে পারি আমি, যে আমার লাইভটা এখন পর্যন্ত দেখতেছে। মানুষ কেমনে এক ঘন্টা দেড় ঘন্টা লাইভ করে, সহ্য আছে রে ভাই। তেরো মিনিট না চোদ্দ মিনিট করছি, এতই নিজের খুব যে মানুষ কেমনে লাইভ করে। ঠিক আছে।